আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারহাত তাবাসসুম অরা, টেন মিনিট স্কুল থেকে আবারও চলে এসেছি আরেকটি লাইভে। টেন মিনিট স্কুল বছরের শুরু থেকে শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছে অনেক অনেকগুলো নতুন নতুন সারপ্রাইজেস। চলে এসেছে এসএসসি এবং এইচএসসির টেস্ট পেপার সলভ কোর্সেস এবং চলে এসেছে পঞ্চম থেকে একাদশ শ্রেণীর স্টুডেন্টদের জন্য অনলাইন ব্যাচ। আমাদের সাথে যারা যারা এখন জয়েন করছেন, যারা যারা আমাদেরকে দেখছেন, তারা তো অবশ্যই লাইভটি পুরোটা দেখবেন এবং আজকের লাইভটি যাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ তারা হচ্ছে আমাদের একাদশ শ্রেণীর স্টুডেন্টরা। সো একাদশ শ্রেণীর স্টুডেন্ট যারা যারা আছো তারা তারা তো অবশ্যই লাইভটি পুরোটা দেখবে, শেয়ার করবে এবং তোমাদের বন্ধুদেরকেও কমেন্টে ট্যাগ করবে। কে কোথা থেকে আমাদের সাথে আজকে আমার সাথে জয়েন করছে সেটা আমাকে কমেন্ট সেকশনে বলে দিবে। আজকে আমরা অনলাইন ব্যাচে এইচএসসির হায়ার ম্যাথের জানুয়ারি মাসের অনলাইন ব্যাচটা নিয়ে লঞ্চিং লাইভ করব। আজকে শুধু আমি না, আমার সাথে থাকবে একজন খুবই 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 ট্যালেন্টেড আমাদের একজন গেস্ট ইনস্ট্রাক্টর। আর বেশি দেরি না করে আমরা এখনই ওনাকে আমন্ত্রণ জানাই আমাদের আজকে লঞ্চিং লাইভে। আসসালামু আলাইকুম কনক শ্রাবণ স্যার, আপনি কেমন আছেন? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো, আমরা একটু অপেক্ষা করছি কনক শ্রাবণ স্যারের, যতক্ষণে স্যার চলে আসবে ততক্ষণে আমি আজকে বলে দিই যে আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো। আজকে আমাদের লাইভটি H S C higher math launching live, যেখানে আমরা যেখানে আমরা জানুয়ারি মাসে হায়ার ম্যাথের একাদশ শ্রেণীর স্টুডেন্টদের জন্য কি কি পড়াবো সেগুলো দেখব। যেখানে আমরা দেখব যে কি কি পড়বে আপনারা, কি কি পড়বেন, কবে কবে ক্লাস হবে এবং আপনাদের এনরোলমেন্ট প্রসেসটাও কিন্তু আমরা দেখিয়ে দিব। তাহলে এই লাইভে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা কনক শ্রাবণ স্যারকে মনে হয় ইন্টারনেট কানেকশনের জন্য একটু পাচ্ছি না, যে কারণেই হোক আমরা একটু চেষ্টা করি ওনাকে আবার পাওয়ার। তা ততক্ষণে আমাকে একটু কমেন্ট সেকশনে বলে দেন যে আপনাদের মধ্যে কার কার হায়ার ম্যাথ সাবজেক্টটা সবচেয়ে পছন্দ। আমি যখন ছোট ছিলাম আমার কিন্তু অনেক পছন্দ ছিল, বা আমি যখন পড়াশোনা করতাম তখন আমার খুবই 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 পছন্দ ছিল আহ হায়ার ম্যাথটা। এবং আমি কিন্তু মাঝে মাঝে আমাদের সাথে চলে এসেছেন কনক শ্রাবণ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো, I think আজকে আমাদের ইন্টারনেটে একটু কানেকশন, শুক্রবারে শুক্রবার হলেই কিন্তু আমরা সবাই রাতের বেলায় সবাই মিলে একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করতে চাই, যে কারণে আমার মনে হয় যে আমাদের ইন্টারনেটে একটু গ্লিচেস হচ্ছে, বাট ততক্ষণে যতক্ষণ
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওরা কি অবস্থা তোমাদের সবার?
ও আমাদেরকে শুনতে পাচ্ছে।
আমার শিক্ষার্থীরা তোমরা কেমন আছো সবাই? তোমাদের পড়াশোনার কি অবস্থা? আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছো একটু আমাদের কমেন্টে জানিয়ে দাও।
গ্রেট। স্যার, আমি তো আসলে যারা যারা জয়েন করেছে তাদের সবাইকে বলে দিয়েছি আজকে আমাদের লঞ্চিং লাইভটা কি নিয়ে। যদি আমরা একটু ডিটেইলে চলে যাই স্যার, আপনি আমাদেরকে যদি বলেন যে কোর্সে কি কি থাকবে না থাকবে। আমরা যদি চলে যাই আমাদের আজকের এই লঞ্চিং লাইভে, তাহলে আমরা ফার্স্টেই দেখতে পারবো, আমরা প্রথমেই দেখতে পারবো কোর্স ডেসক্রিপশন। কনক স্যার, আমাকে কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, I think Kanak sir আমাকে শুনতে পাচ্ছে না, but that no problem, the show must go on. আমরা যেটা করব, আমরা কোর্স ডেসক্রিপশনটিতে চলে যাব। এই যে আপনারা কোর্সটি করবেন বা এই যে অনলাইন ব্যাচে ঢুকবেন, এই অনলাইন ব্যাচটি কিন্তু প্রত্যেক মাসের জন্য মাসভিত্তিকভাবে কি কি অধ্যায় আপনারা পড়বেন সেটা সহ কিন্তু আপনাদের কাছে রুটিন চলে যাবে এবং আপনারা আমাদের টেন মিনিট স্কুল অ্যাপটি ডাউনলোড করে ফেলবেন। অ্যাপটি ডাউনলোড করে ফেললে লাইভ ক্লাস করতে পারবেন আমাদের অ্যাপ এবং ওয়েবসাইটে। স্যার, হ্যালো। আচ্ছা, প্রথমেই এই কোর্সে তোমরা কি কি পেয়ে যাবে? কোর্সটাতে থাকবে প্রতি সপ্তাহে লাইভ ক্লাস, থাকবে প্রতিটি ক্লাসের রেকর্ডিং এবং আরো থাকবে লাইভ চ্যাটে প্রশ্ন সমাধান। লাইভ চ্যাটের প্রশ্ন সমাধান মানে কি? লাইভ চ্যাটের প্রশ্ন সমাধান মানে হচ্ছে, প্রথমত তো আমরা যখন ফেসবুকের গ্রুপগুলোতে আগে ক্লাস করতাম তখন তো আমরা কমেন্ট সেকশনে সবসময় কমেন্ট করতে পারতাম লাইভের লাইভ ক্লাস চলাকালীন। কিন্তু এখন যেটি করতে পারবে সেটা হচ্ছে ক্লাস চলাকালীন যদি তোমার কোনো প্রশ্ন থাকে যেটা ওয়ান অন ওয়ান একটা কনভারসেশন হলে তোমার জন্য ভালো হতো। যেমন আমি যখন ছোট ছিলাম, আমি হয়তো যখন কোচিং করতাম তখন আমি টিচারকে সরাসরি একটা প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করতে পারতাম না। আমার কাছে মনে হতো যে আম যদি কেউ কিছু মনে করে, বাকিরা কি মনে করবে যে আমি মনে হয় এত ছোট জিনিস পারি না, তো আমি প্রশ্নগুলো করতাম না আসলে। কিন্তু এখন তুমি যদি প্রশ্ন করতে চাও লাইভ ক্লাস চলাকালীন, এই আমাদের প্রশ্নোত্তর আলাদা একটা সেকশন থাকবে যেখানে গিয়ে তুমি তোমার যে কোনো প্রশ্ন করতে পারবে এবং তোমাদের জন্য আমাদের টেন মিনিট স্কুল থেকে থাকবে আমাদের ডাউট সলভিং টিচার্স, যারা তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবে সাথে সাথেই। এছাড়াও ক্লাসটা করলে ক্লাস শেষ করার পর রেকর্ডেড ক্লাস পেয়ে গেলে এবং পেয়ে যাবে প্রত্যেকটি ক্লাস শুরু হওয়ার আগেই লেকচার শিট, এবং সেটার সেই সেটার থ্রুতে তোমরা পেয়ে যাবে তোমাদের একটা গোছানো পরীক্ষার প্রস্তুতি। আমরা কনক শ্রাবণ স্যারকে মনে হয় আবার একটু হারিয়ে ফেলছি। যাই হোক, আমরা let's move on. আমরা এই চারটি চারটি জিনিস পাবো এবং এগুলো যে আমি বললাম যে আসলে ক্লাসে তোমরা এগুলো এগুলো পাবে এই অনলাইন ব্যাচে, কিন্তু আসলে এগুলো আমরা যদি একটু দেখে আসি যে অ্যাপে জিনিসটা কেমন হবে। প্রথমে এই যে তোমরা কমেন্ট করতে পারবে, যদি তোমরা লাইভ ক্লাসে যাও তখন তোমরা এমন একটা ইন্টারফেস পাবে যে কোনো অনলাইন ব্যাচের কোর্সের ভেতরে ঢুকে গেলেই, এনরোল করার পরেই তোমরা পেয়ে যাবে।
এবং হ্যালো স্যার, আমরা স্টুডেন্টদেরকে দেখাচ্ছিলাম যে ওরা যখন লাইভ ক্লাসটা করবে তখন ওরা কমেন্ট সেকশনটা কেমন দেখতে পাবে এবং ওরা ওদের প্রশ্নোত্তর সলভ গুলো কিভাবে করতে পারবে। স্যার, এখানে যদি আপনি আমাদেরকে বলতেন যে প্রশ্নোত্তর সেকশনে আলাদা করে কেন দেওয়া হয়েছে? হ্যালো? হ্যালো? I think আজকে কনক শ্রাবণ স্যারের একটু ইন্টারনেটের সমস্যা হয়েই যাচ্ছে। মুভিং অন, আমরা কমেন্ট সেকশনতে দেখ এভাবে তোমরা কমেন্ট করতে পারবে লাইভ ক্লাস চলাকালীন। কিন্তু তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, যেমন আমি একটু আগে বললাম যে একটা প্রশ্ন থাকে যেটা আমি প্রশ্নটা করতে পারি না মনে মনে, শিক্ষক তখন এরকম ওয়ান অন ওয়ান কনভারসেশন করতে পারবে তোমার শিক্ষকের সাথে। তখন তোমার শিক্ষক তোমাকে উত্তর দিয়ে দিবে যে কি কি উত্তর তোমার দরকার হতে পারে, তোমার প্রশ্নগুলো, সব ধরনের ডাউট তোমার সলভ করে দিবে। এই তো গেল আমাদের কি কি পাবে আমাদের কোর্সে। কিন্তু এরপরে লাইভ ক্লাসটা করার পরে তুমি লাইব্রেরিতে চলে যাবে। লাইব্রেরিতে গেলেই তোমার যতগুলো কোর্স তুমি নিয়েছো বা যতগুলো ব্যাচে তুমি এনরোল, সবগুলো ব্যাচের রেকর্ডিং রেকর্ডেড ক্লাসগুলো লাইভ ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই চলে আসবে এভাবে, এবং তখন তুমি এটা সেভ করে রাখতে পারবে এবং এখান থেকে দেখে দেখে আবার তোমার যত ধরনের প্রশ্ন ডাউট থাকে সবকিছু সলভ করতে পারবে। এবং জানুয়ারি মাসে তোমরা কি কি পড়বে? জানুয়ারি মাসে তোমরা পড়বে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। এবং এই জানুয়ারি মাসে যেগুলো এই দুটো সাবজেক্ট, এই দুটো চ্যাপ্টার তোমাদেরকে কভার করা হবে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার সময়। রবি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার সময় পেন এন্ড পেপার নিয়ে একদম রেডি হয়ে যাবে এই আমাদের অনলাইন ব্যাচটি করার জন্য, কারণ হায়ার ম্যাথের জন্য কিন্তু খুবই দরকার হয় pen and paper all the time. আচ্ছা, আম এরপরে তোমাদের এই কোর্সটা নিবে কে? এতক্ষণ তো আমরা বললাম যে আমরা এগুলো এই ব্যাচে আমরা এগুলো এগুলো পাবো, এই ব্যাচে আমরা লাইভ ক্লাসেস পাবো, লাইভ ক্লাসেস পরে রেকর্ডেড ক্লাস পাবো, এর সাথেও আমরা আমাদের ডাউট সলভ করে নিতে পারবো যে কোনো সময়, লাইভ ক্লাস চলাকালীন হোক বা তারপরেও হোক, এবং সাথে পেয়ে যাবো আমাদের লেকচার শিট। এরপরে এই আমাদের কোর্সটি এইচএসসি হায়ার ম্যাথ, যেটা একাদশ শ্রেণীর স্টুডেন্টদের জন্য H S C first paper, higher math first paper online batch, যে কোর্সটি জানুয়ারি মাসে উনি কে নেবেন? কোর্সটি নেবেন আমাদের সবার প্রিয় কনক শ্রাবণ স্যার। কিন্তু আমরা কনক স্যারকে এখনো পাচ্ছি না, এই জন্য আমি একটু দুঃখিত। তোমরা কে কে একটু স্যাড যে কনক শ্রাবণ স্যারকে এখনো দেখতে পাচ্ছ না, সেটা কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দাও।
এরপরেই <clears throat> আমরা চলে যাই যে আসলে আমরা এই কোর্সটি নিব কিভাবে। আমরা কিন্তু আহ বরাবরই প্রতিবারই প্রত্যেকটা লঞ্চিং লাইভে দেখিয়ে দিয়েছি যে এনরোলমেন্ট প্রসেসটা কিরকম হবে। তারপরও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আমাদের এনরোলমেন্ট প্রসেসটা কেমন হবে। সো সবার আগে যেটা করতে হবে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে টেন মিনিট স্কুল অ্যাপটা ডাউনলোড করতে হবে। যদি অ্যাপটা ডাউনলোড করা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে এখনই ডাউনলোড করে ফেলো। ডাউনলোড করার পরে যখন তুমি তোমার ক্লাসটা সিলেক্ট করবে, তুমি এমন একটা ইন্টারফেসে চলে আসবে এবং তোমার ক্লাসটা সিলেক্ট করার সাথে সাথেই তুমি কিন্তু তোমার জন্য একটা কাস্টমাইজড ইন্টারফেস পেয়ে যাবে। কাস্টমাইজড ইন্টারফেস বলতে যেটা আমরা বুঝিয়েছি সেটা হচ্ছে যে এই অ্যাপে যেমন ফর এক্সাম্পল তুমি যদি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হও, তাহলে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য যত ধরনের কোর্স আমাদের আমাদের টেন মিনিট স্কুলে আছে সবগুলো একই ইন্টারফেসে চলে আসবে তোমার জন্য। এরপরে তুমি চলে যাবে এবং গিয়ে তুমি তোমার কোর্সটা সিলেক্ট করবে। অনলাইন ব্যাচের ভেতরে তুমি তোমার উচ্চতর গণিত প্রথম পত্র ব্যাচটা সিলেক্ট করে ফেলবে। সিলেক্ট করে ভর্তি হতে জয়েন প্রেস করবে। তারপরে এমন একটা ইন্টারফেসে চলে আসবে তোমরা, যেখানে তুমি দেখতে পাবে বাম পাশে যে তোমার উচ্চতর গণিত প্রথম পত্র ব্যাচে জানুয়ারি মাসে তুমি কি কি চ্যাপ্টার কোন কোন দিন পড়বে এবং থাকবে নিচে আমাদের শিক্ষক প্যানেল যে কে কে থাকছেন এই কোর্সে আপনাকে পড়ানোর জন্য, এবং ডান পাশে জয়েন করুনের বাটন থাকবে। জয়েন করুনে প্রেস করলেই চলে আসবে পেমেন্ট মেথড। পেমেন্ট মেথডে বিকাশ বা নগদ বা রকেট যে কোনোটা দিয়ে বা কার্ড এনিথিং যে কোনোটা দিয়ে তুমি ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে যাওয়ার পরে অ্যাপে তুমি করতে পারবে আমাদের অনলাইন ব্যাচের ফ্রি ক্লাসেস। এতক্ষণ তো আমরা অনেক কথা বললাম, এখন আমরা একটু নিঃশ্বাস নিই। আহ আমরা দেখলাম যে একজন আমাদেরকে লিখেছে, নাফিস ভাইয়া, যে আপু টাকা দিতে হবে। <laughs> জি, আমাদের প্রতি মাসে অনলাইন ব্যাচের জন্য একটু টাকা দিতে হবে এবং আমাদের অনলাইন কোর্সের এনরোলমেন্ট ফি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবে প্রতি সপ্তাহে লাইভ ক্লাসেস, প্রতিটি ক্লাসের রেকর্ডিং, লাইভ চ্যাটের প্রশ্ন সমাধান এবং অধ্যায় ভিত্তিক লেকচার শিট। এতগুলো জিনিস যদি তুমি মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাও, আমার মনে হয় this is a good deal for you all. Um আমরা কয়েকটা কমেন্ট দেখতে কমেন্ট দেখে আসি, যেখানে অনেকে আমাকে বলছেন যে সবার জন্য ফ্রি করে দেওয়া হোক। সবার জন্য ফ্রি ক্লাসেস কিন্তু টেন মিনিট স্কুলে আছে। Ten minute school class one to eleven এর জন্য তিরিশ হাজারেরও বেশি ফ্রি ভিডিও আছে আমাদের অ্যাপ এবং আমাদের ওয়েবসাইটে। আপনারা যে কোনো সময় ওগুলো গিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, আমরা যদি আরেকটু দেখি যে কে কে আমাদেরকে করেছে, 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 করেছে। হুম, হাই হাই, আমাদেরকে অনেকজন হাই দিচ্ছে। সবাইকে হাই এবং হ্যালো। আ কনক শ্রাবণ স্যার আমাদের সাথে আবার চলে এসেছেন। স্যার, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ওরা, আমি শুনতে পাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ?
জি। স্যার, আমাদেরকে বলেন যে H S C Higher Math first paper যে কোর্সটা, মানে যে অনলাইন ব্যাচে স্টুডেন্টরা যাবে, জানুয়ারি মাসের জন্য ওরা যা যা পাবে আ এবং ওরা ওরা কি কি পাবে সেটা তো ওদেরকে আমরা দেখিয়ে দিয়েছি। ওরা যা যা পাবে সবগুলো ওরা জানে। কিন্তু আমাদেরকে একটু বলেন স্যার যে আসলে এই দুটো চ্যাপ্টার দিয়ে কেন শুরু করেছেন আমাদের কোর্সটি?
হ্যাঁ ওরা, আমরা একদম বইয়ের শুরু থেকে শুরু করব। আমাদের এইচএসসি প্রথম পত্র বইয়ের প্রথম চ্যাপ্টারটাই আছে হচ্ছে আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। তো আমরা শুরু করব একদম ম্যাট্রিক্স থেকে, এবং ম্যাট্রিক্সের প্রত্যেকটা টাইপ আমরা একদম ক্লিয়ারলি পড়বো, এবং প্রত্যেকটা চ্যাপ্টারে যতটুকু আমরা যেটুকু পড়বো একটা চ্যাপ্টারে মানে ফুল কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যতটুকু আমাদের প্রয়োজন হয় তার জন্য ততটুকুই আমরা দিব। এবং প্রত্যেকটা লেকচারের সাথে থাকতেছে আমাদের একটা লেকচার নোটের পিডিএফ। আর আমরা এই পুরো মাস জুড়ে পড়বো হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক পড়বো আমরা।
ভাই, আমাদেরকে একজন লিখেছেন, আপনার যতগুলো ফ্যান আছে, আপনার যত স্টুডেন্টসরা আছেন তারা সবাই চলে এসেছেন এই লাইভে এবং তারা বলছেন যে ভাই আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
ওরা
আপনি ওনাদের সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা, আমার একটু নেট কানেকশন একটু প্রবলেম ছিল, একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি একটু লেট করে আসছি, আন্তরিকভাবে দুঃখিত এই জন্য।
কোনো সমস্যা নেই ভাইয়া।
হ্যাঁ আপু, ভাইয়া তখন কোথায় ছিল?
আপনি আপনাদের
এই যে ভাইয়া, আমি এসে পড়ছি তোমাদের কাছে, এখন আর যাব না। বলো, তোমাদের সকল প্রশ্নের উত্তর দিব আজকে আমি।
আচ্ছা। আম আচ্ছা। So a sir, higher math first paper এর জন্য এই সারা বছরে বছরভিত্তিক প্রিপারেশনটা আসলে কতটা জরুরি?
আমি শুনতে পারিনি, আরেকবার প্লিজ।
হ্যালো? জি, এই যে Higher Math first paper কিন্তু একটু খুবই মোটামুটি কঠিন সাবজেক্ট। আমার জন্য কিন্তু খুবই কঠিনই ছিল। তো এটার ভালো মতো প্রিপারেশন নেওয়ার জন্য একটা স্টুডেন্ট কি, কি করতে পারে?
আচ্ছা, একটা স্টুডেন্টকে ম্যাথ আমাদের শুধু তোমার জন্য বা আমার জন্য, আমি যে আমার কথাও বলি, আমিও ম্যাথের শুরুতে অনেক দুর্বল ছিলাম, পরবর্তীতে স্টেপ বাই যে স্টেপগুলো ফলো করে আমি ওভারকাম করলাম, এবং এখন এতগুলা দিন আমি টিচিং প্রফেশনে আছি। আমার কাছে যেটা মনে হয়, এই ম্যাথের মতন একটা কঠিন বা একটা কমপ্লিকেটেড সাবজেক্টকে যদি আমরা ফিল করে পড়তে পারি, তাহলে কিন্তু ম্যাথ আমাদের কাছে আর কঠিন থাকে না। আমাদের যে প্রবলেমটা হয় কি, না বুঝে পড়া। আমরা শুধু ম্যাথ করি আর করি, কেন করতেছি এটা যদি আমরা বুঝি যে এই লাইনের পরে কেন আমরা পরের লাইনটা করলাম, এই আন্ডারস্ট্যান্ডিং যদি আমরা ক্লিয়ার করতে পারি, তাহলে ম্যাথ কিন্তু আমাদের জন্য কঠিন থাকে না। আর একটা মজার বিষয় হচ্ছে কি, এই ম্যাথটা আমি কেন পড়তেছি, কোথায় আমার কাজে লাগবে। আমি যে ম্যাট্রিক্স পড়তেছি, এই ম্যাট্রিক্সের প্র্যাকটিক্যাল লাইফে ইউজটা কোথায়, আমি যে নির্ণায়ক পড়তেছি, এই নির্ণায়কটা আমার কোথায় কাজে লাগবে, বা আমি ডিফারেন্সিয়েশন পড়তেছি, আমি ইন্টিগ্রেশন পড়তেছি, কেন পড়তেছি, কোথায় বাস্তব প্রয়োগটা কোথায়।
এটা যে আমরা একটু বুঝতে পারি তাহলে ম্যাথ কিন্তু আমার জন্য মজার হয়ে যায়। আর তুমি যেটা বললা ম্যাথটা কঠিন, আসলে ম্যাথ আমি কঠিন বলবো না। আমি যখন ওদের বয়সী ছিলাম মানে ছিলাম আর কি, তখন আমার কাছে অনেক কঠিন লাগতো, বাট যখন আমি ম্যাথটাকে ফিল করতে পারলাম তখন মনে হলো যে না, ম্যাথটা আসলেই কঠিন না, ম্যাথটা আসলেই অনেক মজার একটা সাবজেক্ট। আর তোমাদের ম্যাথটা মজা দেওয়ার জন্য আমি যে কাজটা করব, এই পুরো বইটা এসু আহমেদ, কেতাবউদ্দিন, হাকিম স্যার, এই তিনটা বইকে আমি অ্যাড করে ফেলেছি। এই তিনটা বইকে অ্যাড করে তোমার জন্য আমি একটা মাত্র পিডিএফ বানিয়েছি। ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, খুব বেশিও পড়াবো না আবার খুব কমও পড়াবো না। আমি আগেই বলেছি ঠিক যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু আমরা। আর আমি আবার রিপিট করতেছি, আমরা কিন্তু তোমাদের একটা এক্সক্লুসিভ একটা নোট দিচ্ছি, ওই নোটটা পড়লে তোমার টেস্ট পেপার সলভ হয়ে যাবে, ইভেন তোমার অ্যাডমিশনের বেসিকটা তো অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। সো বুঝতেই পারতেছো কতটা স্পেশাল আমাদের কোর্সটা। ওরা
আমাদের কাছে একটা প্রশ্ন এসেছে যে অনলাইন যে আমাদের অনলাইন ব্যাচে কি কেতাবউদ্দিন স্যারের বইটা পড়ানো হবে?
না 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 আচ্ছা খুব ভালো কথা বলছো। দেখো আমি শুধু কেতাবউদ্দিন স্যারকে ফলো করব ব্যাপারটা এরকম না, আমি আগেই বলেছি Ketabuddin sir, S U Ahmed sir, Asim Kumar Saha এবং হাকিম স্যার, আমরা চারটা বই চারটা বইকে কম্বাইন করে, যে মনে রাখবা প্রত্যেকটা বইয়ে কিন্তু প্রত্যেকটা অধ্যায় ভালো নেই, প্রত্যেকটা বইয়ে কিন্তু প্রত্যেকটা টপিক আমাদের ভালো নেই। যে বইয়ে যে মনে করো এসইউ আহমেদ স্যারের বই, এই বইয়ে মনে করো ম্যাট্রিক্সের সমতা টপিকটা ভালো আছে। আর একটা মনে করো ধরে নাও কেতাবউদ্দিন স্যারের বই, কেতাবউদ্দিনে মনে করো গুণন প্রক্রিয়াটা ভালো আছে। আবার মনে করো হাকিম স্যারের বই, হাকিম স্যারের বই তুমি মনে করো ইনভার্স ম্যাট্রিক্সটা ভালো আছে। যেই স্যারের বইয়ে যতটুকু ভালো আছে, চারটা বই কম্বাইন করে আমরা একটা মাস্টার কোয়ালিটির কন্টেন্ট তৈরি করেছি তোমার জন্য। ওরা I think ওরা অ্যান্সারটা পেয়ে গেছে। আমরা শুধুমাত্র কেতাবউদ্দিন স্যার বা এসইউ আহমেদ স্যার ফলো করবো না, আমরা চারটা বই মূলত ফলো করব, যাতে তোমার কলেজে যে রাইটারের বই পড়ানো হোক না কেন তোমার সিলেবাস কভার হবে।
পেয়েছে। গ্রেট। আচ্ছা, জি স্যার, আমাদের এই অনলাইন ব্যাচের যে আমাদের জানুয়ারি মাসের কোর্স, সেটা আসলে আমাদের টোটাল পুরো এইচএসসি ফার্স্ট পেপারটা পুরোটা শেষ হবে কয় মাসে?
ওরা শুনতে পাচ্ছ মেবি? আমাদের মানে প্রশ্নটা কি এমন ছিল যে আমাদের প্রথম পত্র শেষ করতে কতদিন লাগে, এমন কি?
জি, জি।
হ্যাঁ, আমাদের প্রায় সাত থেকে আট মাস লাগবে পুরো কোর্সটা আমাদের শেষ করতে। আর যদি আমাদের আগে শেষ হয়ে যায় তাহলে সেখান থেকে আমরা অনেক বেশি প্র্যাকটিস করব, সিকিউ সলভ করব, এমসিকিউ সলভ করব আমরা।
আচ্ছা, আমাদের আরেকটা প্রশ্ন ছিল এখানে যে আ কবে থেকে পড়াবেন আর কি, কি পড়াবেন? এটা কিন্তু আমরা আ কিছুক্ষণ আগে বলে দিয়েছি, তাও একবার স্যার আপনি যদি ওনাদেরকে বলে দেন যে আমরা কবে থেকে পড়ানো শুরু করবো এবং কি, কি বার পড়াবেন?
আচ্ছা, আমরা মেনলি তেরো তারিখে তোমরা আমার প্রথম ক্লাস পাবে ম্যাট্রিক্সের, একদম তেরো তারিখ ঠিক বিকাল ছয়টায় আমার ক্লাসটা পাবে। আর দিনটা হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবার, প্রতি সপ্তাহের রবি এবং বৃহস্পতিবার ঠিক ছয়টায় তোমাদের সামনে আমি হাজির হব।
জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন এসেছে আমাদের কাছে। এইটা আমাদের শেষ প্রশ্ন, এটা আমরা নিয়ে নিই। প্রশ্ন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা per month just higher math. জি, আমাদের প্রত্যেকটা অনলাইন ব্যাচের প্রত্যেকটা ব্যাচের জন্য প্রতি মাসে আমাদের আ এনরোলমেন্ট ফিটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা স্যার, এখন একটা প্রশ্ন হতে পারে যে আ একটা কোর্স, একটা জানুয়ারি মাসে একটা কোর্সের জন্য সাতশো পঞ্চাশ টাকা, এটা অনেকের কাছে অনেক বেশি হতে পারে, অনেকের কাছে অনেক কম হতে পারে। কিন্তু আ আপনারা যেভাবে কোর্সটাকে সাজিয়েছেন, সেই ক মানে সেই আইডিয়াটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে, তাহলে আমার মনে হয় স্টুডেন্টরা আরো ভালো করে বুঝতে পারত যে কেন আ আসলে যা, যা পাচ্ছে তা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি ভ্যালু দিবে এবং ওর পড়াশোনাটা আরো বেশি গোছানো হবে।
হ্যাঁ, ওরা আমি প্রথম থেকে একদম শুরু করি। প্রথম কথা হচ্ছে যে অনেকে বলতেছে বেশি, অনেকে বলতেছে কম। আমি জাস্ট বলবো, তুমি মনে করো কলেজ শেষ করে একটা স্যারের বাসায় তুমি প্রাইভেট পড়তে যাবে, ওইটার তোমার জন্য যে বাস ভাড়া বা তোমার যে রিক্সা ভাড়া, ওই টাকাটা দিয়েই তুমি কিন্তু পুরো ফুল কোর্সটা আমাদের পাচ্ছ, পুরো এক মাসের কোর্সটা পাচ্ছ। আর সেকেন্ড অফ অল হচ্ছে, খেয়াল করো একটা ক্লাসে একটা ক্লাসে কয়জন টিচার তোমাকে পড়ায়? একটা ক্লাসে তোমাকে কিন্তু মাত্র একজন টিচার পড়ায়। আর আমাদের এখানে কিন্তু মনে করো আমি স্ক্রিনে তোমাকে পড়াচ্ছি, স্ক্রিনের বাইরেও কিন্তু আরো তিন থেকে চারজন টিচার তোমার সাথে থাকতেছে। মনে করো আমরা অনেকেই ক্লাস করব এখানে, তোমার একটা প্রশ্ন হলো তুমি বুঝলা না, আমি মনে করো ক্লাস করাতে করাতে আমি তোমার কমেন্টের অ্যান্সারটা দিলাম না, সাথে সাথেই কিন্তু আমাদের আরো তিন চারজন টিচার থাকবে যারা একদম ইনস্ট্যান্টলি তোমাকে হেল্প করবে যে এই হচ্ছে তোমার প্রশ্ন, এই প্রশ্ন এই হচ্ছে তোমার উত্তর।
হুম।
আর একটা মজার বিষয় হচ্ছে কি, আমাদের অফলাইন ক্লাসে আমার হতো, ওরা তোমার হতো কিনা আমি জানি না, আমার খুব বেশি হতো যে আমি কাউকে কিন্তু মানে অনেকের সামনে বলতে পারতাম না যে স্যার আমি এটা বুঝি নাই।
স্যার, আমি একটু আগেই লাইভ, এখানে আমাদের যে লাইভটা চলছিল সেখানে আমি একটু আগে আ সবার সাথে শেয়ার করছিলাম আমার একটা সমস্যা যে আমি কিন্তু সবার সাথে মানে টিচারদের কাছে বলতে পারতাম না যে স্যার আমার একটা সমস্যা, কারণ ভয় পেতাম যে বাকিরা যদি মনে করে যে এটা খুবই সিলি একটা কোয়েশ্চেন। <chuckles>
হ্যাঁ, সেটাই আর কি। এবং অনেক সময় হয় কি, যখন মনে করো আমি মনে করো একটু বেশি প্রশ্ন করতাম আর কি, তো আমার ফ্রেন্ডরা খুব বিরক্ত হইতো আমার উপরে, এই তুই থামতো, এমন করতো আর কি।
হুম।
তো আমাদের এই অনলাইন কোর্সে কিন্তু কেউ তোমাকে থামাবে না, কেউ তোমাকে থামাবে না, বরং আমরা খুবই এক্সাইটেড তোমাকে হেল্প করার জন্য। বরং আমি যদি তোমাকে স্কিপ করে যাই তোমার প্রশ্ন, আমাদের কিন্তু আরো তিন চারজন টিম থাকতেছে, তারাও কিন্তু টিচার, তারাও তোমার ক্লাস নেবে আর কি। তারা অলওয়েজ অ্যাক্টিভ, কখন তুমি একটা টপিক বুঝবে না আর সাথে সাথেই তোমাকে হেল্প করবে বোঝানোর জন্য।
ওরা এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, বুঝছো? এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে কি, কিছু স্টুডেন্ট যেমন আমি অনেক বেশি প্রশ্ন করলে আমার ফ্রেন্ডরা খুবই মানে বোর ফিল করতো আর কি, আর মাঝে মাঝে স্যারও খুব বোর ফিল করতো আর কি।
<chuckles>
তো এখানে আমি তো বোর ফিল করবোই না, আর যদি আমি বোর ফিল করিও তাহলে আমার সাথে কিন্তু আরো তিন চারজন টিচার টিম আছে, ওরা কখনোই বোর ফিল করবে না, একদম ইনস্ট্যান্টলি তোমাকে উত্তর দিবে আর কি। আর যারা তোমরা বলতেছো যে ভাইয়া কোর্স ফি মনে হয় একটু বেশি, দেখো আমি আগেই বললাম যে আমাদের হচ্ছে তোমার যে যাতায়াত কলেজ থেকে স্যারের বাসায় যাওয়া আসা টাইম ওয়েস্ট হইতো একটা, আর জাম তো আমি বাদই দিলাম, ঠিক আছে? আমার তো মনে হয় এখন ঘর থেকে বেরোলেই এক ঘন্টা লাগে ওরা, আমি বুঝি না, যে কোনো জায়গায় মনে হয় এখান থেকে এখানে গেলে এক ঘন্টা লাগে আর কি। একটা জিনিস মনে রাখবা, আমাদের এই অনলাইন প্রোগ্রামের উদ্দেশ্যটা আসলে কিরকম, যে এক ঘন্টার ক্লাস আমরা ঠিক এক ঘন্টায় করব, দুই ঘন্টার ক্লাস আমরা ঠিক দুই ঘন্টায় করব। এমন না মনে করো তুমি এখন ফিজিক্স পড়তে যাবে বা তুমি মনে করো ম্যাথ পড়তে যাবে, তোমার রাস্তায় যেতে এক ঘন্টা, আসতে এক ঘন্টা, দুই ঘন্টা, আর জাম তো আমি বাদই দিলাম আর কি।
হুম।
আর অনেক টায়ার্ডনেস কাজ করে একটা বাইরে বের হইলেই, ঠিক আছে?
হুম, হুম।
এটা তো আসেই আর কি। তো আমার কাছে মনে হয় তুমি মানে অফলাইনের তুলনায় অনেক গুণ বেশি পাচ্ছ আমাদের এখানে। আর কোর্স ফিটা আমার কাছে মনে হয় এনাফ কম, এবং আমি মনে মনে জেলাস ফিল করতেছি, কারণ আমার সময় কেন এমন ছিল না।
<chuckles>
ওরা তুমি কি জেলাস ফিল করতেছো আমার সাথে?
আমি তো ভাবছিলাম যে স্যার এত যদি সুন্দর করে গোছানো পড়াশোনা আমি পেয়ে যেতাম তাহলে তো আমার মনে হয় যে হায়ার ম্যাথে আমি দুশ মানে একশো তে একশোই পেয়ে যেতাম।
হুম হুম।
<chuckles> তো আমি যদি আমার যখন সময় হতো তাহলে আমি করে ফেলতাম।
হ্যাঁ, সেটাই। এবং আমি কিন্তু মানে আমি বারবার এটা ইনশিওর করবো আর কি, তোমাদের কন্টেন্টটা কিন্তু খুব জোস। কেন জোস বলতেছি, কারণ হচ্ছে দেখো আমি যেভাবে পড়াশোনা করতাম, একবার কেতাব পড়তাম, একবার এসইউ আহমেদের বই পড়তাম, একবার হাকিম স্যারের বই পড়তাম, এটা কিন্তু আসলে খুব বোর।
হুম, হুম।
বোর হচ্ছে বড় কথা কি, তুমি আসলে একটা হেসিটেশনে পড়ে যাবা যে এত পড়বা এত পড়বা, পরে দেখা যাবে যে গোছাতে পারতেছো না আর কি। একটা জিনিস মনে রাখবা, অনেক বেশি জানা, তুমি অনেক বেশি জানো, অনেক বেশি পারো, আর পরীক্ষায় ভালো করা কিন্তু এক জিনিস না। আমরা যে কন্টেন্টটা তোমাকে দিব, এই কন্টেন্টটা পুরোটাই আমি নিজে বানিয়েছি, এই কন্টেন্টটা তোমাকে আমি দিব, পরীক্ষার রাত্রে তুমি যে এই কন্টেন্টটা দেখে যাও একবার, আমার মনে হয় না তোমার কোনো কনফিউশন থাকবে।
হুম, হুম।
তোমার একবার কিতাবের স্যারের বই খুলতে হবে না, একবার এসইউ আহমেদ স্যারের বই খুলতে হবে না, হাকিম স্যারের বই খুলতে হবে না, চারটা বই, এসইউ, অসীম কুমার শাহ স্যার, আর হচ্ছে আমাদের কেতাবুদ্দিন হাকিম স্যার, এই চারটা বই মিলিয়ে আমি বানিয়েছি। I think তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে ওরা।
গ্রেট। তাহলে স্যার আমাদের যেহেতু ক্লাসটা শুরু হয়ে যাবে জানুয়ারি মাসে এবং প্রতি মাসে ওরা এতগুলো আ ম্যাটেরিয়ালস পেয়ে যাবে, সাথে সাথে পেয়ে যাবে ডাউট সলভিং টিচারদের কাছ থেকে যেকোনো সময় ওদের যেকোনো ডাউট সলভ এর সুযোগ। আমার মনে হয় এটা একটা প্রিটি গুড ডিল একটা স্টুডেন্টের জন্য তার পুরো বছরের পড়াশোনাটাকে গোছানোভাবে পেতে এবং আ একদম দেশের শিক্ষকদের কাছ থেকে একদম পারফেক্ট প্রপার গাইডলাইনটা পেতে।
এক্স্যাক্টলি।
অসংখ্য, অসংখ্য, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে জয়েন করার জন্য। আ আপনার এত বিজি একটা স্কেডিউলের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন আজকের লাইভটিতে আসার জন্য, সেজন্য স্যার আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আ আপনি যদি আ শেষ মুহূর্তে কিছু বলতে চান আমাদের শিক্ষার্থীদের জন্য, স্পেশালি আ ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য, যাদের জন্য আমাদের আজকের এই লঞ্চিং লাইভটি, তাহলে আমরা আজকের লাইভটি এখানেই সমাপ্ত করব।
অবশ্যই ওরা, তার আগে তোমাকেও অনেক ধন্যবাদ, আর এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিল আর কি তাদেরকেও অনেক ধন্যবাদ। আর প্রথম দিকে আমার একটু নেট কানেকশনের প্রবলেম ছিল, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে তোমার জন্য ছোট্ট একটা মেসেজ, দেখো তোমার পুরো লাইফটা কেমন যাবে এটা ডিপেন্ড করে হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টের উপরে। আর admission test BUET, KUET, RUET, CUET, Dhaka university, Jahangirnagar বা যে কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমার একাডেমিক বেসিক স্ট্রং এর কিন্তু কোনো বিকল্প নেই।
hmm, hmm.
আমাদের যে প্রবলেমটা, আমরা সবাই প্রত্যেকটি যে এখন অ্যাডমিশন এর কোচিং চলতেছে, আমরা প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে অনেক বেশি সিরিয়াস, কিন্তু আমরা কেউ একাডেমিক বেসিকটা স্ট্রং করা তৈরি করি না, মানে চেষ্টা করি না ওইরকম। মনে করি টাইম তো অনেক আছেই আমাদের হাতে, কিন্তু বিষয়টা আসলে এমন না। ম্যাটারটা হচ্ছে এইরকম, তুমি কতটা ভালো করবা এটা ডিপেন্ড করে তোমার একাডেমিক পড়াশোনার উপরে। তার মানে বুঝতেই পারতেছো, এই যে ম্যাথের কনসেপ্ট, এই যে এইচএসসি ফার্স্ট ইয়ারে যারা তোমরা আছো, এখন থেকে তোমরা যদি ম্যাট্রিক্সের কনসেপ্ট ক্লিয়ার না করো, নির্ণয়কের কনসেপ্ট তোমরা ক্লিয়ার না করো, তাহলে অ্যাডমিশন তুমি যতই পড়াশোনা করো চান্স কিন্তু ভাইয়া হবে না। তার মানে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের এই মাসের কোর্সটিতে। ওরা
Thank you, thank you, thank you so much sir. এবং আ আসলে আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত লাইভে শেষ পর্যন্ত যারা, যারা ছিলেন তাদের সবাইকে অনেক, অনেক ধন্যবাদ। আবারও বলে দিই, আজকে আমাদের লঞ্চিং লাইভটি ছিল ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য এইচএসসি উচ্চতর গণিত প্রথম পত্র ব্যাচের লঞ্চিং লাইভ এবং এটার এনরোলমেন্ট শুরু হয়ে যাবে খুবই শীঘ্রই। তো দেরি না করে আমাদের অ্যাপ বা ওয়েবসাইট থেকে এখনই জয়েন করে ফেলো বা এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে, এই ব্যাচটিতে এবং দেশের শিক্ষকের থেকে নিয়ে নাও তোমার পড়াশোনার এবং পরীক্ষার একদম সেরা প্রস্তুতি। দেখা হবে আবারও আরেকটি লাইভে। সবাইকে আল্লাহ হাফেজ। স্যার আপনাকে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ওরা।